এই যে দেখো, সোয়াবিন যারা খেতে চাও না তাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। সোয়াবিনগুলোকে ভিজিয়ে নিতে হবে, সেটা আমি দেখাইনি। তো ভিজানোর পরে এখানে একটু আদা, কটা কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাও, দিয়ে এটাকে গ্রাইন্ড করতে হবে। চলো গ্রাইন্ডের পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এটা গ্রাইন্ড করে নিয়েছি, একদমই দেখেছো এইভাবে থাকবে, ঠিক আছে? একদম খুব মানে একদম প্লেন গ্রাইন্ড করবে না, এইভাবে করবে তো জিনিসটা মানে সুন্দর লাগবে। আর এতে একে খেতে এত সুন্দর হয়। তো এবারে বন্ধ কর, একে একে সব মশলাগুলো এর সঙ্গে অ্যাড করবে। যে যে মশলা ইউজ করতে পারো সেটাই দিও। আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর একটু জিরে গুঁড়ো, ধনে পাউডার, আর এই যে স্বাদ মতো লবণ এর সঙ্গে, আর দেবো বেসন। এটাই হচ্ছে এর মূল আকর্ষণ। ব্যাস হয়ে গেল। এবারে একে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা যে হাত দিয়ে পারো তো হাত দিয়ে ভালো করে এমন সুন্দর করে মাখাবে যাতে যেন জিনিসটা সুন্দরভাবে মিশে যায়, বানাতেও যেন সুবিধা হয়ে যায়। এবারে দেখো এইভাবে হাতে একটু তেল লাগিয়ে নিয়ে এটাকে, আমার একটু বেসনটা কম হয়েছে যার জন্য এটা ফেটে যাচ্ছে, তো একটু বেসন যে যেমন মানে যতটা পরিমাণে লাগবে তো তত ততটা পরিমাণে দিয়ে একে এরকম করে শেপ বানিয়ে নেবে, ঠিক আছে? যেমন ভাবে বানাতেই পারো, গোল বানাতে পারো, একটু ডিমের মতো করে বানাতে পারো। তো আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। হুম। এইভাবে সবগুলোকে হালকা তেলে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে। যেমন কোপ্তা হয় ওইভাবেই হবে এটা, যেমন কলার কোপ্তা, তারপরে লৌকির কোপ্তা হয়, এইভাবেই এটা এগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। একদমই গ্যাসটাকে সিম্পে রাখতে হবে যেন সুন্দরভাবে ভেতর পর্যন্ত ভাজাটা হয়ে যায়। এইভাবে ভেজে নেবে এগুলোকে ব্রাউন ব্রাউন করে। তারপরে ব্যাস আমি আলুগুলো তেলে ভেজেও নিয়েছি। একটু আলু আমি দেবো কারণ একটু এটা কম আছে যার জন্য। আর এবারে দেখো ওই তেলে একটু হিং দিলাম, একটু জিরে ফোড়ন দিয়েছি। তো যে হিং খাও হিং দেবে, না খেলে দেওয়ার দরকারই নাই। আর এই যে দেখো আমি এখানে আদা রসুন টমেটো পেঁয়াজ সব পেস্ট করে নিয়েছি সুন্দর করে। তো এটাকে এবারে ভালো করে আমাকে মশলাটাকে ভালো করে ভেজে নেবো আমি। এই যে দেখো আমি মশলাগুলো মানে ভালো করে ভেজে নিলাম। এর মধ্যে আদা রসুন পেঁয়াজ সব কিছু পেস্ট করে দিয়েছি। আর যেমন মশলা আমি ইউজ করি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, স্বাদ মতো লবণ দিলাম আমি। দিয়ে এবার এটা ভোনা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে জল দেবো।
আলুগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে কষিয়ে আর এটার মধ্যে জল দিয়ে দেবো। দেখো এটা আমার রেডি হয়ে গেছে। তো এটাকে মানে আমি মশলা জল দিয়ে তারপরে দশ মিনিট আমি বড়াগুলোকে দিয়ে ফুটিয়ে ফেলেছি। তারপরে এটাকে বন্ধ করার আগে এইভাবে আমি অল্প করে ধনেপাতা ছড়িয়ে দেবো। তো চলো আমার রেসিপি ডান, সবাই দেখে বলো কেমন হয়েছে, আর বানিয়ে একবার খেয়ে আমাকে বলো কিন্তু।